হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছেও তিনটা জিনিস প্রিয় গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, এক নম্বরে আমি উসমানের কাছে সবচাইতে প্রিয় হলো বস্ত্রহীনকে বস্ত্রের ব্যবস্থা করে দেওয়া, যার কাপড় নাই তাকে কাপড়ের ব্যবস্থা করে দেওয়া। দুই নম্বরে ওগো নবীজি, যার যার খাদ্যের অভাব রয়েছে আমি অভাবগ্রস্ত লোকদেরকে খাদ্যের ব্যবস্থা করে দিয়া দেওয়া। তিন নম্বরে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বরে আমি উসমান গনির কাছে সবচাইতে প্রিয় হলো কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত করা সবচাইতে প্রিয় উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এজন্য তো খলিফাতুল মুসলিমিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করা হয়, মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে সাবা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।